এতে গতবার আমি জমিটা পরিত্যক্ত ছিল, কোনো ফলনই আনতে পারিনি, এতে আমার লস। কিন্তু এবার ইনশাল্লাহ আমার এই চাষ এই প্রযুক্তিটা নেওয়ার কারণে ইনশাল্লাহ এবার আমি কিছুটা হলেও লাভবান হবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল সালাম, উপসহকারী কৃষি অফিসার, নন্দীগ্রাম, বগুড়া। রোপা আমন কাটার পরে দেখতাম যে অনেক জমি পড়ে থাকতো, যেখানে চাষের অভাবে সরিষা করতে পারতো না, পতিত হিসাবে পড়ে থাকতো। এগুলা কিভাবে কাজে লাগানো যায়, কিভাবে ফসলের আওতায় আনা যায়, তো সেই লক্ষ্যে আমি চেষ্টা করে যে যে জমিগুলো নরম থাকে চাষ করে সরিষা করা যায় না, সেই জমিগুলোতে রিলে পদ্ধতির মাধ্যমে সরিষা চাষের আমরা একটা উদ্যোগ গ্রহণ করি এবং আমি কৃষকদেরকে উঠান বৈঠকের মাধ্যমে, বিভিন্ন বৈঠক আলোচনার মাধ্যমে তাদেরকে এই রিলে ফসল সম্পর্কে তাদেরকে সচেতন করি এবং এই ফসল চাষ সম্পর্কে তাদেরকে জানাই কখন করতে হবে, কিভাবে করতে হবে। তো এর ফলশ্রুতিতেই আমাকে অনেকেই আমার ডাকে সাড়া দিয়ে এবছরে রিলে পদ্ধতির মাধ্যমে সেই সরিষা চাষের আওতায় এসেছে। যার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের দুইটা কৃষক ভাই আছে যারা এই পদ্ধতিতে চাষ করে আমাকে খুবই কাছে থেকে সহযোগিতা করেছে, মনসুর ভাই এবং বেলাল ভাই। তো আমরা তাদের জমিটা আজকে দেখব এবং কিভাবে তারা চাষ করেছে সে সম্পর্কে জানবো এবং ফসলের সার্বিক অবস্থা কি এই সম্পর্কে আমরা দেখতে পারবো। কৃষক বেলাল ভাই একটা সাড়া ফেলে দিয়েছে এলাকার মধ্যে এবং তার জমি সবাই দেখতে আসতেছে যে কিভাবে সে চাষ করলো এই সম্পর্কে সবাই অন্যান্য কৃষক দেখে সবাই আগ্রহী যে পরবর্তীতে তারা আর তাদের জমিকে ফেলে না রেখে জমির সঠিক ব্যবহার নিশ্চিত করবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলাল হোসেন। গতবার আমি এই জমিটা পরিত্যক্ত ছিল, আমি চাষ না করার কারণে আমি সরিষা বপন করতে পারিনি। কিন্তু এবার নন্দীগ্রাম উপজেলার যে আব্দুল সালাম ভাই, এটা বিনা চাষে আপনার সরিষা করা যাবে। এবার কীভাবে তুমি বললেন যে ভাই জো না আসিতে কাদা কাদা অবস্থায় অবস্থায় আপনি যদি সার প্রয়োগ করে বা সরিষা ছিটিয়ে দেন তাহলে দেখবেন আপনি চমৎকার একটা ফলন পাবেন। এইভাবে আমি এই প্রযুক্তিটা গ্রহণ করি। গ্রহণ করার পাশাপাশি আমি চাষেও একটা প্রযুক্তি নিই। দেখা যাচ্ছে এখন এই চাষ করার যে প্রযুক্তি নিচ্ছি আমি, ওটাও যে ফলন দেবে মোটামুটি আমার ইনশাল্লাহ। দেখেন চাষ ছাড়াও একটা প্রযুক্তি আছে পেছনে আপনি দেখতে পাচ্ছেন, এটাও ইনশাল্লাহ একই সমান। এতে আমার ওখানে হাল বোয়াতে যে খরচ হচ্ছে এর পরিমাণে হালের চাষের কোনো খরচই হয় না। এইভাবে করে মানে ওটাও যে যত্ন করছি এটাও একই যত্নই রাখছি। এইভাবে করে আমার সরিষাটা করতে পারে। এতে গতবার আমি জমিটা পরিত্যক্ত ছিল, কোনো ফলনই আনতে পারিনি, এতে আমার লস। কিন্তু এবার ইনশাল্লাহ আমার এই চাষ এই প্রযুক্তিটা নেওয়ার কারণে ইনশাল্লাহ এবার আমি কিছুটা হলেও লাভবান হবো। আশা করতেছি যে এই এক বিঘা জমিতে আমার 6-7 মণ সরিষা আমি পাবো, এতে আমি লাভবান হবো। এই পাশেও যেটা হাল বয়ে চাষ করছি চাষ দিয়ে সে জমিতেও একই ফলনই হবে। কারণ দেখা যাচ্ছে যদি এই জায়গায় চাষ না করে যে চাষের খরচের টাকা দিয়ে বাঁচিচ্ছে, এই তুলনায় যদি আমার একই সমান ফলন হয় তাহলে আমি চাষের যাচ্ছি না। এরকম জমি যেটা অপরিচিত আছে ওগুলো জমিতে আমি এই পদ্ধতিটাই ব্যবহার করবো। আমার এগুলো এরকম কাদা কাদা অবস্থা মানে পতিত জমি বহুত করে থাকে। এবার যেহেতু আব্দুল সালাম ভাইয়ের পরামর্শে একটা জমি করে আমি দেখেছি এটা লাভজনক, এই জন্য আমি সামনেবার থেকে ইনশাল্লাহ আমি সমস্ত জমিতে এই প্রযুক্তিটা ব্যবহার করব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মনসুর। বিনা চাষে আবাদ করলাম, আবাদ করার পর ইনশাল্লাহ আমি আরও জমি ওই সরিষা আবাদ করছি চাষ দিয়ে, আর এটা আমার কুয়া চাষ মানে চাষ ছাড়াই আমি এটা রোপণ করছি। তো ইনশাল্লাহ আমার চাষ যে জমি তার থেকে বিনা চাষে যে জমিটা আমি রোপণ করছি এই জমির সরিষায় ইনশাল্লাহ ভালো হয়েছে। আমি আশা রাখি আগামী দিনে যেগুলো জমি আমার থাকবে এগুলোতে রিলে পদ্ধতিতে আমি সরিষা চাষ করব ইনশাল্লাহ। এবং আব্দুল সালাম ভাইকে ধন্যবাদ জানাই আমাকে প্রযুক্তিটা দেওয়ার জন্য। আমি কৃষি অফিসকে ধন্যবাদ জানাই। আমি আগামী দিনেও এই চাষ করব ইনশাল্লাহ। আর দর্শক, আপনারা এই পদ্ধতিতে অবশ্যই চাষ করবেন, কারণ এই পদ্ধতিতে খরচ কম, আর এই পদ্ধতিতে চাষ করলে আপনার হাল বোয়া লাগে না এবং জমি পতিত হওয়া লাগে না, খরচ কম লাভ বেশি। তাই আপনারাও এই রিলে পদ্ধতিতে সরিষা আবাদ করবেন।
তো সার্বিক অবস্থা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা জমিকে যদি সঠিকভাবে ব্যবহার করতে চাই তাহলে জমিকে ফেলে রাখার কোনো প্রশ্নই আসে না। আমরা রোপা আমন জমিতে ধান থাকা অবস্থায় যদি দেখি যে আমার পাটা মাটিতে কাদার মধ্যে হালকা দেবে যাচ্ছে এবং জমিতে পানি নেই, এই অবস্থায় যদি আমরা শুধু সরিষাটা বিঘা প্রতি 1 কেজি হারে ছিটায় দিতে পারি তাহলেই কিন্তু আমরা এই পতিত জমির সঠিক ব্যবহারটা করতে পারবো এবং বিনা চাষে সরিষা চাষ করতে পারবো। এবং এই বিনা চাষে চাষ করে আমরা যদি ডিফারেন্স আমরা দেখি যে চাষকৃত সরিষা এবং বিনা চাষে সরিষা এর মধ্যে যদি আমরা তফাৎ লক্ষ্য করতে যাই তাহলে আমরা দেখতে পারবো কোনো অংশেই আমরা বিনা চাষে সরিষাকে ফেলে যেতে পারবো না। আমরা আমাদের যে এবছর আমার ব্লকে যে আবাদ হয়েছে বিনা চাষে সরিষা, তাতে আমরা যদি লক্ষ্য করতে দেখতে পারি যে প্রায় কাছাকাছি ফলন হবে। হয়তো আমরা রিলে পদ্ধতির মাধ্যমে যে জমিতে সরিষা চাষ করেছি এটাতে প্রায় 6 থেকে 7 মণ ফলন অনায়াসে কৃষক পাবে। এবং আমার যে কাছের যারা কৃষকরা এই বিনা চাষে সরিষা করেছে তারা মনের থেকে সবাই খুশি এবং তারা সবাই প্রতিশ্রুতবদ্ধ যে পরবর্তীতে তারা আর একটা জমিও ফেলে রাখবে না। সবাই বিনা চাষে সরিষাতে যেখানে চাষ করে সরিষা করা সম্ভব হবে না সেখানে তারা বিনা চাষে রিলে পদ্ধতিতে সরিষা করবে।